তারপরে বল কেমন আছিস? ভালো আছি। হ্যাঁ, বিয়ের পর তো আমার বাড়িতেই প্রথম আসলি তুই, কখনো আসতেই চাস না। যতবার বলি আয় আয়, তুই আসিসই না। আসলে অত সময় হয়ে ওঠে না বুঝলি, রোজ রোজ পার্টিতে যাই, আমার বর থাকে না, আমি থাকি না, দুজনে দুজনের মতন ঘুরে বেড়ায়, অত সময় হয় না বুঝলি তো। খুব ঘুরিস না তুই? হ্যাঁ, লাইফটা আমার একদম ফার্স্ট ক্লাস, শুধু ঘোরা। দাঁড়া, আমার একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো।
হ্যালো, খাবারটা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
রেস্ট করছো তো?
ওই যে বাড়িতে প্রিয়াঙ্কা এসছে।
ওকে কিছু খাবার দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়েছি, খাবার দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে খেলাম।
খুব ভালো করেছো। আর ওষুধটা খেয়ে নিও, তুমি কিন্তু খাচ্ছ না টাইম মতো।
আরে হ্যাঁ, ওষুধটা খেয়েছি বাবা, খেয়েছি।
ঠিক আছে, Bye bye, love you.
হুম হুম হুম। খেয়ে এত ফোন করে বারবার করে? হ্যাঁ, বর খুব চিন্তা করে আমাকে নিয়ে বুঝলি। বাবা, বর এতবার করে ফোন করে? আসলে ও আমার খুব কেয়ার করে। হুম, কেয়ার করে। কাজ টাজ নেই নাকি? না, আসলে আমি হাজব্যান্ডের দিক থেকে খুব লাকি, আমি কখনোই ওকে ছাড়া একা থাকতে পারি না, আর নাই ও পারে আমাকে ছাড়া থাকতে। আমাদের কাছে অত সময় নেই রে ভাই, সারাদিন ফোনের পেছনে পড়ে থাকবো। আমাদের নিজস্ব লাইফ আছে। তোদের তো কোনো দেখছি কোনো কিছুই নেই, সারাদিন ফোনের মধ্যেই ঢুকে থাক। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর ছাড়, বাদ দে এসব কথা। তুই বল, তোর বর কেমন? নিজের মতো লাইফ কাটাচ্ছি, ও ওর মতন, আমি আমার মতন। ও আমাকে পয়সা দিয়ে দেয়, আমি আমার মতন চলি, ব্যাস আর কি, এইটাই তো লাইফ। আচ্ছা আচ্ছা, তো একবার ফোন করে দেখ না কোথায় আছে বর। না আমাদের বাড়িতে ডেকে নে না, সবাই একসঙ্গে আজকে পার্টি করব। আমি যদি ওকে ফোন করি না, ও এক্ষুনি চলে আসবে। দাঁড়া একটা ফোন করি ওকে। কেটে দিল। দাঁড়া একবার।
কি গো, বারবার ফোন করছো কেন? আর টাকার দরকার বলবে তো আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। বারবার ফোন করে ডিস্টার্ব করবে না, আমি অফিসে আছি।
আরে শোনো,
ফোন রাখো।
একটা কথা বলবো, কিছু মাইন্ড করিস না। আমরা হয়তো তোদের মতন এত ঘুরি না, বা তোদের মতন আলাদা আলাদা জীবন কাটাই না, কিন্তু আমরা যেইভাবেই আছি আমরা অনেক খুশিতে আছি। আমরা কোথাও ঘুরতে গেলে দুজনে একসঙ্গেই যাই। শোন, মেয়েদের কাছে আসল গয়নাই হচ্ছে তার স্বামী। তার স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েদের কাছে সব কিছুই ঠিক, আর যদি স্বামী ঠিক না থাকে, তার ভালোবাসা ঠিক না থাকে, তাহলে কিছুই ঠিক না। তুই ঠিকই বলেছিস, ভালোবাসাটাই সব কিছু, কেয়ারিংটাই সব কিছু। আমার সব আছে, টাকা পয়সা সব কিছু, কিন্তু তোদের মতন ভালোবাসাটা নেই, সেই কেয়ারিংটা নেই। আর এসব আর ভাবিস না, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
সময় থাকতেই স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সময় কাটান, না হলে সময় ফুরিয়ে গেলে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না।